আগামী কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার দু হাজার চব্বিশ সালের যে একাদশী, সেটি ভৈমি বা জয়া একাদশী নামে প্রসিদ্ধ। মাঘী শুক্লাপক্ষীয় এই একাদশী ভৈমি এবং জয়া একাদশী নামে প্রসিদ্ধ। দেখুন, এখানে মাঘী শুক্লাপক্ষীয় অর্থাৎ মাঘ মাসের শুক্লাপক্ষের যে একাদশী, কিন্তু যেহেতু এবছর দু হাজার চব্বিশ সালের জয়া বা ভৈমী একাদশীটি পড়েছে ফাল্গুন মাসে। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে অনেকে ভাবেন যে ক্যালেন্ডারের সময়সূচি এবং বিধি মেনে হয়তো সমস্ত পূজা পার্বণ হয়, তবে একদমই না। যে সমস্ত ব্রত পালন করা হয় তা সমস্ত কিন্তু চান্দ্র পঞ্জিকা অনুযায়ী ব্রত পালন করা হয়। ক্যালেন্ডারের দিন এবং সময় অনুযায়ী কিন্তু কোনো কিছু পালন করা হয় না। এবার আমরা আলোচনা করব যে এই ভৈমী একাদশী এবং জয়া একাদশীতে আমরা কি কি গ্রহণ করব। দেখুন, একাদশীতে প্রথমত কোনো রকম রবি শস্য গ্রহণ করা যায় না, তো সেক্ষেত্রে আমরা এখানে অন্ন থেকে শুরু করে রুটি, পায়েস এবং চালের যে কোনো জিনিস, অন্নের যে কোনো খাবার আমরা বর্জন করব। রবি শস্যের যে কোনো খাবার আমরা বর্জন করব, আমরা কোনো কিছু গ্রহণ করব না। শুধুমাত্র আমরা গ্রহণ করব কি, যেগুলো রবি শস্য বিনা, রবি শস্য বিনা যে সমস্ত খাদ্য রয়েছে আমরা সেগুলো গ্রহণ করব। যেমন আলু খাবো আমরা, আলু সেদ্ধ খাবো, আলুর পায়েস খাবো, সাবুর পায়েস খাবো। দেখুন, আমরা কিন্তু শ্যামা পর্যন্ত গ্রহণ করতে পারবো না, কারণ শ্যামা কিন্তু রবি শস্যের মধ্যে পড়ে। এবং আমরা বেগুন গ্রহণ করব না, বেগুন এমনিতে নিষিদ্ধ, তো সেক্ষেত্রে আমরা বেগুনও কিন্তু গ্রহণ করব না। একাদশীর দিন আমরা শুধুমাত্র রবি শস্যহীন, রবি শস্য ছাড়া যে সমস্ত খাদ্যগুলো রয়েছে আমরা সে সমস্ত খাদ্যগুলো গ্রহণ করব। এবং একাদশীতে আমরা বেশি বেশি করে ভগবানের নাম কীর্তন শ্রবণ করব, ভগবানের নাম কীর্তন পাঠ করব, যাতে আমাদের পুণ্যের সংখ্যা, যাতে আমাদের পুণ্যের ফল অধিকাংশ হয় এবং অধিক অধিক মাত্রায় আমরা পুণ্য অর্জন করতে পারি। দেখুন, এই জয়া বা ভৈমী একাদশী যেটি রয়েছে সেটা কিন্তু আমাদের পালনের ফলে আমরা অধিক মাত্রায় পুণ্য অর্জন করতে পারবো এবং পাপ খণ্ডন করতে পারবো। একটি একাদশী পালন করলে কিন্তু আপনার বাইশ বছরের যে পুণ্য সেটা আপনি সহজে অর্জন করতে পারবেন। তো বেশি বেশি করে একাদশী করুন, আর একাদশীর দিন ভগবানের নাম কীর্তন শ্রবণ করুন এবং আপনার যত বন্ধু বান্ধব পরিবার রয়েছে সবাইকে একত্র করে একাদশীর মাহাত্ম্য শোনান এবং ওদেরকেও সহযোগিতা করুন যাতে ওরাও খুব সহজে একাদশীটি পালন করতে পারে। তো চলো আমরা এবার একাদশীর মাহাত্ম্যটা বর্ণনা করব।
মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজা, মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপহারিণী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতাত্মা প্রাপ্তি হয় না।
এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও এখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা তাদের মাল্যবানকে বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনে নৃত্যগীতির সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রমবিপর্যয় ঘটল। তাদের এরকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বেশে তিনি তাদের অভিশাপ দিলেন যে, মূঢ়, তোমরা আমার অবজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক্কার। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয়ের পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্তৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচিনীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা এই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লাপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর পরদিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্যজনক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য বলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রত পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পুণ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়।
আমরা এই ভৈমী এবং জয়া একাদশীটি নির্জলা হিসেবে পালন করতে পারি অধিক পুণ্যের জন্য। এবং
আমরা এই একাদশীটি ফল জল গ্রহণ করেও পালন করতে পারি। যারা মাছ মাংস গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন একাদশী ব্রত পালন অবশ্যই করবেন এবং একাদশীর পর দিন যেদিন পালন সেদিনও আপনাদেরকে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তবে কিন্তু আপনাদের একাদশীর যে পূর্ণ ফল সেটা কিন্তু আপনারা পূর্ণ মাত্রায় পাবেন। যদি আপনারা এই সঠিকভাবে একাদশী পালন না করেন তাহলে কিন্তু একাদশীর যে আপনি পালন করলেন কষ্ট করে সেটা কিন্তু পুরোটাই বিফলে যাবে। তো একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, একাদশীর দিন ব্রত অবশ্যই পালন করবেন এবং যেদিন আমরা পালন করব সেদিনও কিন্তু আপনাদেরকে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এটা শুধুমাত্র যারা মাছ মাংস আহার করে তাদের জন্য। যেদিন আমরা একাদশী করব সেদিন কিন্তু আমরা বারোটার পর প্রসাদ গ্রহণ করব, কারণ বারোটার পর যদি আমরা প্রসাদ গ্রহণ করি এতে কিন্তু পুণ্যের ফল অধিকাংশ মাত্রায় পাওয়া যায়। তো অবশ্যই মাথায় রাখবেন যাতে আমরা বারোটার পর একাদশীর দিন বারোটার পর আমরা ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারি। এরকম নিত্য নতুন আধ্যাত্মিক তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিলেই সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।